ছাগলের ক্ষুর অনেক বড় হয়ে গেছে, এই জন্য হামাগুড়িতে থাকে সব সময়।
ছাগল পাও ভালাই ধরা লাগবো।
ছাগলের ক্ষুর কাটা হচ্ছে,
শক্ত কি ধরে তো
ওই যে ছাড়ি দিলাম,
দেখেন কিভাবে কাটা হয়।
এখন কয়টা ধরবো আমি? হ্যাঁ
প্রিয় খামারি ভাইরা, আপনাদের ছাগল ভেড়ারা যদি এরকম ক্ষুর বড় হয়ে থাকে, আক্রান্ত হয়ে থাকে, দেখেন কিভাবে কাটা হচ্ছে। আপনারা নিয়ে আসবেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে। সুন্দর করে ক্ষুর কাটা মেশিন দিয়ে ক্ষুর কেটে দেওয়া হবে।
বিয়া হয়ে গেছে বুঝছেন।
এই দেখেন অনেক বড় বড় ক্ষুর, হাঁটতে পারে না,
এটা কাম করলে 100 টাকা নিয়ে আসা লাগে।
দুইটা দুই দিক বাঁকা হয়ে গেছে,
এমন বাঁকা হয়েছে।
শক্ত হয়ে গেছে,
মারেন না,
এক পাশেরটা ক্লিয়ার হয়েছে। আস্তে কান্নাকাটি করো না, তোমার ভালোর জন্যই করা হচ্ছে। সুন্দর। আর একটু থাকো, আর একটু থাকো, আর একটু থাকো, হয়ে যাবে। এটাতে এর উল্টা দিক বাঁকা হয়ে গেছে, উল্টা দিক
কেমনে সম্ভব?
এদিকে ঢুকবো আরো।
বাঁকা হয়ে গেছে। ওই এদিক ঢুকান, ওই দিক ঢুকান লাগবো।
হুম,
সোজা করেন, হ্যাঁ হ্যাঁ, আস্তে
এ রাখি ভাই,
আস্তে, হ্যাঁ
বারে রক্ত বাড়াইলেও কিছু করার নাই।
হ্যাঁ এই বেটা, হ্যাঁ একটুকুন আজকে নিয়ে।
হুম
একটা শেষ। এখন ওইটা নিজের একটা
হুম,
এটা এটা দেখো, এটা এ বড় পাটা ছাগলের শিংয়ের মতো হয়ে গেছে।
বিয়া হয়ে গেছে গা। আপনি ভালো করে ঢুকে দিয়ে ধরেন, না হলে তো হবো না।
এগুলো কি মহিলা মানুষের কাজ, পুরুষ মানুষ নিয়ে আসা লাগে।
হ্যাঁ দেন।
পুরুষ মানুষ অসুস্থ, পা ভেঙে ঘরে
ও বাসা কই আপনার?
একটু এদিকে চোখ আগে একটু ছাড়ি নেই আগে। হুম, থাক।
বাসায় যেই পাশে 6 নম্বর কাটারের
আচ্ছা
হুম, একটু।
পিছনে বাড়ি।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাঁকা এসে তো সহজেই কাটলো এটা।
এনারা আছে
আর একটু আছে, একটু বাঁকা হয়ে গেছে, একটু আছে।
আরো কাটবে আছে।
আর ওই পাও ভাঙলো, পাও ভাঙলো, ছাগলটা ওই পাশে উল্টা দেন,
সোজা উল্টেন তো ছাগল, উল্টেন উল্টান।
ওই পাও ধরেন আপনি, ওই পাও ধরেন।
এটা আপনার ধরা লাগবে না,
হুম, মামা ঢোকে নাই, বেশি গেল। হুম, থাক।
একটু কমায়,
হুম হুম
তারপরে রক্ত বেরোলো না।
ওটা মারছে নিচু।
হুম, ওটা দেন, নিচেরটা দেন।
সুন্দর আছে। নিচেরটা
হুম, বেশি গেল। হুম হুম হুম
আর একটু আছে, বাইজে আছে।
হুম, এই যে মাথায়। হুম, ওকে।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।
এখন ভালো বুদ্ধি দেয়, সেটা হলো কি?